বলন আছেন কি যাবজ্জীবন কারা সচ্ছম কারাদণ্ড। ইয়া হচ্ছে শাস্তি। ইয়া বউ মিলে করে খদন দি বান্ধে আমি দুপে ইয়া সেরা উদিন দিবে মিলে অভিযোগ তুমি যাচ্ছে আগের ইয়ে যেতে এলঙ্গে তোমার কি দুঃখ আমার জামাই মদ খান একটা বেরোবাক হয়তো জামাই ফালানা ইয়া বুঝবার খন্ড মুখ হর হয়তো বেতন কম ভাই মুই বেচ ফাং এই লোককে লোককে দুগো হতা হতি দিয়ে তে তে মুগুলুঙ্গে গায়ে তুমি দুনবর মতাইয়ে দুঃখ পান থানা দন্দা মরা শুনে সুখ আমি মিলে উনে দুঃখ পেলি মিলে উনে কি না তা গঙ্গা নয় মতাইয়ে দুঃখ পাতন বুঝা মগলা দুঃখ পান হনা নেগলা দুঃখ পাতে তোমার কথা হইলে নেগ ভগবান এই আমি তোমার এই যে দুঃখ পাতে শাস্তি হনা এই যে নেগা মগা যে দুঃখ ইনি তোমার কি শাস্তি তোমার চিনি অন্য হনা তা করে সদন যে প্রত্যেক উদে বর্গ মিলে করছে হন্দে বান্ধে ফালিব না তা জামাই পালন বলে এখন হয়তো জামাই কি দিয়ে এদিন নিয়ে ওই তো এই নাকি দুঃখ পাতা নয় এই তাহলে তুই যে বলি হচ্ছে তোরা কি শাস্তি বুঝা খারাগার খারাগার বুঝা এই এই ইনি মুজে মতো ইনি খারাগার দো তুমি তুমি সবে মুক্ত হবা। এই একমাত্র লাগতে জ্ঞান আর সারিয়ার্য সত্য। এই সত্য আশ্রয় জ্ঞান আশ্রয় তাহলে জনি দেয় সুখ। তা তুমি যদি মিথ্যে আশ্রয় লও অজ্ঞান আশ্রয় লও এই দুঃখ পাবা তুই চা জনি মরণ খালে তুই গাই মরিবি সৰু মোক শোনা শোনা সৰু হুয়া সৰু যি গাই যতে মরি তুই সমাজে এখন তো সেকাই একনা হিসেবে থজি উনি মরি যান আর একটা মৃত্যু পথের সম্বল করা পারিব কি তোমার শিল ফেলা পড়িব পুণ্য করা পড়িব তোমার মন অবল তোমার সম্বল হল না একমাত্র পুণ্য শীল এগুলো দ্বারা তুমি ফল ভালো এটা মিলে সঙ্গে তুমি শিল ভালো ভাবনা করছো তুমি স্বর্গত দিয়ে পারিবিয়া সুখ ঘুরে পারিব গই পাপ করলে তুমি দুঃখ তুমি প্রত্যেকেই তুমি পাপ কার্য নকর।